তার চেয়ে খারাপ জায়গা থেকেও শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে। এই কলেজে নাকি পরীরা পড়াশোনা করে, মুমিনুন্নেসা কলেজ সেরা রে। ময়মনসিংহের অক্সফোর্ড খ্যাত আনন্দমোহন কলেজে। শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ ময়মনসিংহতে অবস্থিত একটি ব্র্যান্ড কলেজ। স্থানীয়রা বলে এটা গোল্ড কলেজ, ডায়মন্ড কলেজ, শহীদ সৈয়দ নজরুল ইসলামের বাসায়। এবার আমরা যাব শশী লজ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে। শিক্ষা, ইতিহাস, সংস্কৃতি কিংবা ঐতিহ্যের প্রাণকেন্দ্র ময়মনসিংহ শহর। কেন আপনার ময়মনসিংহ শহর ঘুরে দেখা উচিত এবং কেন ময়মনসিংহ শহর বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা, সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। ঠিক এই মুহূর্তে আমরা আছি ময়মনসিংহের অক্সফোর্ড খ্যাত আনন্দমোহন কলেজে, যে কলেজটি 1908 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং ময়মনসিংহকে শিক্ষানগরী যে বলা হয়ে থাকে এর অন্যতম কারণ কিন্তু এই কলেজ। প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ টপ পজিশন করতে দেখা যায় এই কলেজের শিক্ষার্থীদের। এবং এই কলেজের শিক্ষার্থীরা ময়মনসিংহ বিভাগকে সারা বাংলাদেশের মধ্যে অন্যতম একটা জায়গায় নিয়ে গেছে তাদের পড়াশোনা এবং তাদের চেষ্টার মাধ্যমে। একদিন আমি নিজে তোমাদের মতো জায়গায় ছিলাম, যেখানে এইচএসসিতে পড়ুয়া একটা শিক্ষার্থী ভাবতো যে আমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব কিনা, বা ঢাকার স্টুডেন্টদেরকে বিট করে দিন শেষে আমি চান্স পাবো কিনা। এই ভাবা ছেলেটা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। তার মানে তুমি যেই জায়গায় আছো, যেই সিচুয়েশনে আছো, যেই কন্ডিশনে আছো, যেই সার্কামস্টেন্সে আছো, তার চেয়ে খারাপ জায়গা থেকেও শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে। তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি কোন জায়গায় আছো এটা ম্যাটার করে না, ওই জায়গা থেকে তুমি কতটুকু চেষ্টা করছো এটা বেশি ম্যাটার করে। সো দিন শেষে এইচএসসিতে থাকা যে ছেলেটা তোমাদের মতো চিন্তা ভাবনা করতো, সে যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, আমার বিশ্বাস তোমরা যদি এখন থেকে লেগে থাকো তাহলে ময়মনসিংহ থেকে প্রতি বছর যে হারে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় সেটার রেট এই বছর তোমরা আরো অনেক বেশি দূরে নিয়ে যাবা ইনশাআল্লাহ। ঠিক এই মুহূর্তে আমরা আছি শহীদ সৈয়দ নজরুল ইসলামের বাসায়। ময়মনসিংহের মানুষ জানে ওনার কৃতিত্ব কি, এবং এটা বললে ভুল হবে যে শুধু ময়মনসিংহ, সমগ্র বাংলাদেশের মানুষ জানে তিনি ছিলেন স্বাধীনতার একজন অন্যতম সংগঠক। এবং বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পর আমরা যে অস্থায়ী রাষ্ট্রপতিদেরকে দেখি, অর্থাৎ মুজিবনগর সরকার গঠিত হওয়ার পর তিনি রাষ্ট্রপতি হিসাবে তৎকালীন সময়ে বাংলাদেশের বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছিলেন এবং মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা করার ক্ষেত্রে অন্যতম বড় একজন সংগঠক ছিলেন। এবং এটা হচ্ছে ওনার বাসা। তিনি কিন্তু ময়মনসিংহের এই বাসাতে থাকতেন। এই বাসাটা আমাদের স্বাধীন মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের ইতিহাসের সাথে স্মৃতি বিজড়িত একটি স্থান। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহ মুসলিম গার্লস কলেজের সামনে। এটা ময়মনসিংহতে অবস্থিত একটি প্রাচীন কলেজ এবং স্থানীয় যে ছেলেদের সাথে আমার কথা হয়েছে তারা আমাকে বলল এই কলেজে নাকি পরীরা পড়াশোনা করে, এটা নাকি পরীদের কলেজ। আসলে আমি জানি না, আমি বেড়াতে আসছি। এই কলেজে যদি পরীরা পড়াশোনা করে থাকেন কমেন্টে একটু জানাবেন যে এই কলেজে যারা পড়ে তারা সবাই পরী কিনা। মুমিনুন্নেসা সরকারি মহিলা কলেজ ময়মনসিংহেতে অবস্থিত অন্যতম একটি সেরা কলেজ এবং আমি স্থানীয়দের সাথে কথা বলে শুনেছি সবচেয়ে বেশি রূপবতী, গুণবতী এবং মেধাবী শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করে। ছেলেরা আমাকে বলছিল যে ভাই এখানে আরও বেশি পড়ি থাকে, আপনি হয়তো জানেন না। বাট আমি দিন শেষে ময়মনসিংহকে শিক্ষানগরী করার পিছনে মুমিনুন্নেসা কলেজের যে প্রশংসা শুনেছি, সেই প্রশংসা শোনার পর মুমিনুন্নেসা সরকারি মহিলা কলেজকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, মুমিনুন্নেসা কলেজ সেরা রে। শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ ময়মনসিংহতে অবস্থিত একটি ব্র্যান্ড কলেজ। স্থানীয়রা বলে এটা গোল্ড কলেজ, ডায়মন্ড কলেজ, কারণ এইখান থেকে প্রতি বছর সবচাইতে বেশি সংখ্যক শিক্ষার্থী ময়মনসিংহ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেল সহ অন্যান্য সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে থাকে। এবং আমি নিজে যে বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম সে বছর আমার যে আশেপাশের বন্ধু ছিল যারা ময়মনসিংহ থেকে চান্স পেয়েছে তাদের মেজরিটি ছিল এই সৈয়দ নজরুল ইসলাম কলেজের। সো যারা সৈয়দ নজরুলে পড়াশোনা করে তাদেরকে সৈনিক বলা হয় এবং তাদের আচার ব্যবহার এবং তাদের সাথে কথা বলে আমি এত ভদ্রতা পেয়েছি, আমি নিজেও বলতে চাই যে এটা অন্যতম একটি সেরা কলেজ। এবং আমার মাঝে মধ্যে ইচ্ছে হয় আমি যদি আবার ইন্টারমিডিয়েটে যেতে পারতাম তাহলে এরকম একটা কলেজে যেন আমি পড়তে পারি, কারণ এত চমৎকার, এত সুন্দর পড়াশোনার কাঠামো বা পরিবেশ যেই শিক্ষার্থীরা পায় এবং এত ভালো ফলাফল করে, সেখানে পড়ার ইচ্ছা থাকাটা স্বাভাবিক। এবার আমরা যাব শশী লজ, রাজা শশীকান্ত আচার্যের বাসা। এটা ময়মনসিংহ জাদুঘর নামেও পরিচিত। এই রাজভবনটি তৈরি করেছিলেন রাজা শশীকান্ত আচার্য। তিনি ছিলেন রাজা সূর্যকান্ত আচার্যের পালিত পুত্র। সূর্যকান্ত আচার্য ছিল মুক্তাগাছা কেন্দ্রিক পুরো ময়মনসিংহকে পরিচালনা করত তৎকালীন সময়। তিনি জমিদার ছিলেন এবং সেই জমিদারের পালিত পুত্র ছিল রাজা শশীকান্ত আচার্য। এবং সেই পালিত পুত্রই একেবারে 19 শতকের শেষ দিকে, অর্থাৎ আমরা বলতে পারি 1890-95 সালের দিকে এই রাজবাড়িটি কাজ করা শুরু করেছিলেন এবং আনুমানিক ধরা হয় 1905 সালের দিকে এই সুন্দর কারুকার্যের বাসাটা তিনি শেষ করেছেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে জব্বারের মোড়ে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব, কারণ সেই সকালে এসে আমরা পুরো ময়মনসিংহ ঘুরে দেখছি। জব্বারের মোড় থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বাকি গল্পগুলো করব। সো আমরা আমাদের খাওয়া দাওয়াটা একটু শেষ করে নিই। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, ময়মনসিংহতে অবস্থিত 1200 একর জমিতে এই বিশ্ববিদ্যালয় সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় এবং এর সৌন্দর্য যে কাউকে এই বিশ্ববিদ্যালয়ের নৈসর্গিক সৌন্দর্যের প্রেমে পড়তে বাধ্য করবে। চলেন একটু ঘুরে দেখি। আমাদের এবারের গন্তব্য জয়নুল আবেদিন পার্ক। সেখানে নদীর পাড়ে বসে ছোট ভাইদের সাথে চা খেতে খেতে আড্ডা হবে, আর সেই জায়গায় গিয়ে বাকি গল্পটা বলছি। আমরা চলে এসেছি শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে। এই পার্কে ঘুরে দেখব, আড্ডা দিব এবং এই পার্কের মাধ্যমেই ময়মনসিংহের যাত্রাটা আমরা পুরোপুরিভাবে শেষ করতে যাচ্ছি। সারাদিনের ঘোরাঘুরি শেষে আমরা এখন আছি শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে। আপনি যদি ময়মনসিংহে আসেন তাহলে অবশ্যই আপনি জমিদার বাড়ি শশী লজে যাবেন। সেই শশী লজে আপনি কিছুটা প্রাচীন ইতিহাসে এবং জমিদারদের আমলে ঘুরে এসে আপনি যেতে পারেন আনন্দমোহন কলেজে, যেটা আমাদের ময়মনসিংহের অক্সফোর্ড খ্যাত। এর বাইরে আপনি সৈয়দ নজরুল কলেজের শিক্ষার্থীদের সাথে একটু গল্প করতে পারেন। অনেক মেধাবী ছেলেরা এবং তাদের থেকে অনেক আইডিয়া পাওয়া যায়। এই কলেজের ছেলেমেয়েরা নিঃসন্দেহে দারুণ। এর বাইরে আমি আপনাকে বলবো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়টা একটু ঘুরে আসেন, যেহেতু এশিয়ার সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, আপনি অনেক মনোমুগ্ধকর কিছু সিন সেখানে দেখতে পাবেন। এর বাইরে সেখানে আপনি হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে একটু ঢু মেরে আসতে পারেন এবং সবশেষে আপনি চাইলে জয়নুল আবেদিন পার্কে এসে এই ব্রহ্মপুত্র নদীর পাড়ে বসে চা খেতে খেতে সুন্দর একটা ময়মনসিংহকে উপভোগ করতে পারেন। ময়মনসিংহ শহরটা যখন আপনি ঘুরে বেড়াবেন, প্রতিটা পরদে পরদে আপনি ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির একটা টাচ পাবেন। আর যতটা সুন্দর সুমধুর এই ময়মনসিংহ শহর, তার চেয়ে বেশি সুন্দর এবং সুমধুর এই ময়মনসিংহ এলাকার মানুষ, অর্থাৎ তারা এতটাই মিষ্টি। আমার সাথে এইখানে ময়মনসিংহের কিছু স্টুডেন্ট আছে যারা আমার ছোট ভাই এবং আমার ভিডিও দেখে। তার মধ্যে আকাশ আছে, মুবাশশির আছে, ওয়ালিদ আছে, আমাদের সাথে নয়ন, সাবিদ, মিরাজ এবং রাহিম। তারা আমাকে সাহায্য করেছে পুরো ময়মনসিংহ ঘুরে দেখার ক্ষেত্রে। সো আমি আশা রাখবো পরবর্তীতে যারাই ময়মনসিংহতে আসবেন এই জায়গাগুলো ঘুরে যাবেন এবং ময়মনসিংহের মানুষের সাথে একটু কথা বলে দেখবেন। আপনাকে এত পরিমাণ আতিথেয়তা দিবে, আপনি আসলে ভাবতে অবাক হবেন যে একটা এলাকায় গেলে এত ভালো সেবা পাওয়া যায়। সো ময়মনসিংহে এসে আমার সত্যিকার অর্থে খুবই দারুণ লাগছে। আমি খুব শীঘ্রই আবার আসব। ময়মনসিংহে একদিনে দেখে শেষ করার মতো শহর, জেলা বা বিভাগ না, এখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখার বাকি। আরেকদিন সময় করে আমি চলে আসব। এর ভিতরে আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করুন ময়মনসিংহটা কতটা সমৃদ্ধ।